মোবাইল চেকিং পদ্ধতি আগেও ছিল, এখনও আছে। নাশকতা এড়াতে মোবাইল চেকিং এর দৃশ্যটি গত দুই বছর আগের। তখন ক্ষমতায় ছিল আওয়ামী লীগ। বিএনপি জামাতের কর্মসূচি ঠেকাতে এভাবেই মোবাইল চেক করছিল পুলিশ। ভিডিওটি ছড়িয়ে পড়ার সাথে সাথে বিরক্তি ও উদ্বেগ প্রকাশ করেছে সাধারণ মানুষ। দুই বছর পেরিয়ে গেছে, এখন ক্ষমতায় অন্তর্বর্তীকালীন সরকার। মূলত আওয়ামী লীগের সৃষ্ট ফেসিজমের সংস্কার করাই সরকারের কাজ। তবে যেই লাউ সেই কদু, এখনো আওয়ামী লীগের নাশকতা এড়াতে মোবাইল চেকিং পদ্ধতি চলমান আছে। ঢাকা, চট্টগ্রাম সহ দেশের প্রায় সব শহরেই প্রতিপক্ষের কার্যক্রম রুখে দিতে সাধারণ মানুষকে এভাবেই মোবাইল চেকিং এর নামে হয়রানি করা হচ্ছে। সবশেষ গতকাল সাধারণ মানুষের মোবাইল চেক করতে দেখা যায় চট্টগ্রামে। তেরো নভেম্বর ঘিরে আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি ঘিরে নাশকতা এড়াতে এভাবেই মোবাইল চেক করে পুলিশ। সড়কে কখনো গাড়ি থামিয়ে আবার কখনো পুলিশ নিজেই বাসে উঠে জনে জনে মোবাইল চেক করছে। এতে বিব্রত হয়েছেন জনতা, ক্ষুণ্ণ হচ্ছে প্রাইভেসি, এমনটাই বলছেন বিশ্লেষক সহ দেশের মানুষেরা। আগামীতে যেই সরকারি ক্ষমতায় আসুক না কেন, এই অসুস্থ কালচার থেকে বেরিয়ে আসবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা তাদের। News desk.